আল্লাহর নবীর সাহাবীরা নবীকে কেমন ভালোবাসছে। ছোট্ট ছোট্ট সাহাবী নবীর ভালোবাসায় বাবাকে ত্যাগ করছে, মাকে ত্যাগ করেছে, সম্পদ ত্যাগ করেছে, নিজের গায়ের জামাটাও পর্যন্ত তাদের থেকে খুলে নেওয়া হয়েছে নবীজিকে ভালোবাসার কারণে। নবীজির ছোট্ট এক সাহাবী আব্দুল্লাহ জুলবেজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার অপরাধে আব্দুল্লাহ ইবনে জুলবিজাদাইন ছোট্ট কালেই বাবা হারায় এতিম, আব্দুল্লাহর বাবা নাই। জুলবিজাদাইন নবীজির হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেছে গোপনে, কাউরে জানাই নাই, চাচাও জানে না, মা আছে মাও জানে না। আব্দুল্লাহর মুসলমান হওয়ার কথা যখন চাচাই জানতে পারলো, জানার পর আব্দুল্লাহর ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, কত মায়া করে মহাব্বত করে তোরে আমি বড় করলাম, লালন পালন করলাম, আমাকে জানানোর দরকার তুই মনে করলি না, তুই মুহাম্মাদের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেলি। মা ও বেজার, মা ও বেজার হয়ে গেছে আব্দুল্লাহর ওপর। আব্দুল্লাহ রে, তুই আমাকেও না জানাইয়া মুসলমান হইলি। আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। দুনিয়ার মধ্যে কোন মানুষের অনুগত্য করতে গিয়া, দুনিয়ার মধ্যে কোন মানুষের অনুসরণ করতে গিয়া, কোন মানুষের ভালোবাসা অর্জন করতে গিয়া আল্লাহ আল্লাহর রসুলের যেন নাফরমানি না হয়। কথা ঠিক কিনা বলে? আল্লাহ আল্লাহর রসুলের নাফরমানি যেখানে, মুসলমান সেইখানে থাকতে পারে না। মুসলমান যদি বাবা মাও যদি তাকে হুকুম করে, যে হুকুমটা আল্লাহর বিধানের বিরোধিতা বিরোধী হয়, আল্লাহর রসুলের বিরুদ্ধে চলে যায়, ওই হুকুমটা বাবা মার হুকুমও মানা যাবে না, বাবা মার হুকুমও পালন করা যাবে না। নবীজি বলেন, দুনিয়ার কোন মানুষের অনুগত্য করতে গিয়া যারা আল্লাহর নাফরমানি করবে, ওই অনুগত্য তাদের জন্য হারাম, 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 করা যাবে না। আব্দুল্লাহ জুলবিজাদাইন বলে, তোমাদেরকে না জানাই আমি মুসলমান হইছি, আমারে মুহাম্মদ রে বড় ভালো লাগে, আমি মাকে জানাইনি, চাচাকেও জানাইনি, আমি তার হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেছি, আমি তার মহাব্বতে পইরা গেছি, আমি মুহাম্মাদের প্রেমে পইরা গেছি। বলেন সুবহানাল্লাহ। আজ আল্লাহর যে সমস্ত বান্দাগুলো নবীজির প্রেমে পড়ে যায়, এরা নবীজির ইশকে মহাব্বতে আর দেশের মধ্যে থাকতে পারে না।
আর ভিসা পাসপোর্ট লাগাইয়া নবীজির রওজা জিয়ারতে মদিনায় দৌড়ায়। কথা ঠিক কিনা বলে? মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই। আমি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, সম্পদ থেকেই শুধু বঞ্চিত করব না, তোকে আমি বাড়ি থেকে বের করে দেব। চাচা ডাক দিয়ে বলে, তোকে আমি বাড়ি থেকে বের করে দিও দিব। আব্দুল্লাহ বলে, কোনো অসুবিধা নাই, বাড়ি থেকে আমি বের হয়ে চলে যাব। এরপরেও মুহাম্মাদের দরবার ছাড়তে আমি রাজি না, মুহাম্মাদের দরওয়াজা ছাড়তে আমি রাজি না। আব্দুল্লাহ জুলবিজাদাইনকে চাচাই ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, ওরে আমি শুধু বাড়ি থেকে বের করে দিয়ে এইখান তো হব না, তোর শরীরে একটা কাপড় আমি রাখবো না, আমার দেওয়া কাপড়গুলো আমি তোর থেকে আমি ছিনিয়ে নিব, তোকে আমি উলঙ্গ করে ছেড়ে দেব। আব্দুল্লাহ জুলবিজাদাইন ডাক দিয়ে বলে, তাতেও আমার কোনো অসুবিধা নাই, এরপরও আমি নবী মুহাম্মদ রে বলতে পারবো না, মুহাম্মদ আরবির দরবার আমি ছাড়তে পারবো না। আব্দুল্লাহ জুলবিজাদাইনকে তার চাচাই উলঙ্গ করিয়া শরীরের সমস্ত পোশাকগুলি খুলে নিয়া আব্দুল্লাহ রে বাড়ি থেকে বের করে দিল। বলেন নাউজুবিল্লাহ। আব্দুল্লাহর যখন বাড়ি থেকে বের করে দিয়েছে, মায়ের মন, মা যদিও বেজা, সন্তানরে উলঙ্গ দেখার পর মায়ের মনের মধ্যে বড় দয়া জন্মে গেল। মা একটা চাদর আব্দুল্লাহরে দিল দিল তার ইজ্জতটা ঢাকার জন্য। আব্দুল্লাহ জুলবিজাদাইন চাদরটাকে দুই টুকরা করিয়া একটা পিপরনের মধ্যে পরিয়া নিল, আর একটা শরীরের মধ্যে জড়াইয়া নিল, নিয়ে মুহাম্মদ আরবির দরবারের মধ্যে চলে গেল। নবীজি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, তোমার এই অবস্থা কেন? এতদিন তুমি তো ভালো ভালো পোশাক পরে আমার দরবারে আসতে, আজকে তোমার এই অবস্থা কেন? আব্দুল্লাহ জুলবিজাদাইন দুই চোখের পানি ছাড়িয়া কান্দে।
নবীজি গো, ও নবী, আমি কালেমা পড়ার অপরাধে আমার চাচা আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, আমাকে সম্পদ থেকে বঞ্চিত করেছে, আমার শরীরের কাপড়টাও খুইলা রাইখা দিছে, আমার পরনের কাপড়টাও আমারে আনতে দেয় নাই। যে চাদরটা আমি মোড়াইয়া আসছি ওই চাদরটা আমার মা আমাকে দিয়েছে। আব্দুল্লাহ জুলবিজাদাইনের কথা শুই না নবীজি চোখের পানি ধরে রাখতে পারলেন না। আরে তুই এত ছোট্ট মানুষ, এরপর আমার মহাব্বত তোর অন্তরে এত বেশি। আব্দুল্লাহ জুলবিজাদাইন নবীজির দরবারে পইরা থাকে আর জোরে জোরে আল্লাহর জিকির করে, বলেন সুবহানাল্লাহ। মানুষ যখন কোনো মুসিবতে পড়ে, যখন কোনো বিপদে পড়ে, যখন কোনো ব্যথা পায়, তখন দেখবেন ওই মানুষ বারবার আল্লাহর নাম জপে। কথা ঠিক কিনা বলেন? আব্দুল্লাহ জুলবিজাদাইন নবীজির দরওয়াজার মধ্যে পইরা থাকে, যেখানে মানুষ জুতা খুইলা রাইখা দেয় ওখানে বইসা থাকে আর জোরে জোরে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরজার মধ্যে বইসা থাকে আর জোরে জোরে আল্লাহর জিকির করে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে অভিযোগ করলেন, ও নবীজি, এই লোকটা মনে হয় রিয়াকার, লোক দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য জোরে জোরে জিকির করে। নবী ডাক দিয়ে বললেন, ওমর রে, আমার আব্দুল্লাহ রে, তোমরা আমার আব্দুল্লাহ রে গালি দিও না, আব্দুল্লাহ রে অপবাদ দিও না, আমার আব্দুল্লাহ বড় সাদা মনের মানুষ রে।
আমার মহব্বতে মারে ছাড়ছে, চাচারেও ছাড়ছে, সম্পদ ছাড়ছে, নিজের পরনের কাপড়টাও খুইলা রেখে দিছে। এরপর আব্দুল্লাহ আমার দরবার ছাড়ে না, বৈশা বৈশা জোরে জোরে জিকির করে আর আল্লাহকে জোরে জোরে আল্লাহ বলে ডাক দেয়। নবীজি বলেন, আব্দুল্লাহ রে, তোরে দেখলে আমার বড় মায়া লাগে রে আব্দুল্লাহ, তোরে দেখলে আমার বড় দয়া লাগে রে আব্দুল্লাহ। জুলবিজাদাইন তাবুকের যুদ্ধের মধ্যে শহীদ হইয়া গেলেন, বলেন সুবহানাল্লাহ। এরপরও নবীজির দরবার ছাড়ে না, শহীদ হইয়া গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ জুলবিজাদাইনের জানাজা দাফনের ব্যবস্থা করলেন। সাহাবায়ে কেরাম বলেন, আমরা কবরস্থানের দিকে তাকায় দেখতেছি যেখানে শহীদের লাশগুলোকে দাফন করা হচ্ছে, আমরা তাকায় দেখতেছি ছোট্ট একটা বাতি জ্বলতেছে। আমরা আগে গেলাম, গিয়ে দেখি কবরের মধ্যে যা নামছে সরকারের দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আব্দুল্লাহর কবরের মধ্যে নামছে। আব্দুল্লাহর কবরের মধ্যে নামিয়া দুইটা হাত উপরের দিকে বাড়াইয়া আবু বকর আর ওমর রে ডাক দিয়ে বলে, আবু বকর রে ওমর, আব্দুল্লাহর লাশখানা আমার হাতের মধ্যে উঠাইয়া দে। নবীজি আব্দুল্লাহর লাশখানা নিজে কবরের মধ্যে নামাইয়া নিজে রাইখা দিয়া আসমানের দিকে তাকায় বলে, ও আসমানের মালিক আল্লাহ, আল্লাহ গো তুমি সাক্ষী থাকো, আমি আব্দুল্লাহর উপরে রাজি, আমি আব্দুল্লাহর উপরে খুশি, আল্লাহ তুমিও আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मुबारक নাম है, আল্লাহ আল্লাহ आशिकों का काम है, अल्लाह अल्लाह तो मेरा सत्तार है, अल्लाह अल्लाह तू मेरा गफ्फार है, अल्लाह अल्लाह तू मेरा महबूब है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন, আহারে আব্দুল্লাহর লাশটা।